আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আপনার Euro Star ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশনের কোড। আসলে ইনোস্টার আর আরএফএল এর যে এক্সপার্ট যে পাড়াটা, কিন্তু একই জিনিস, ভিতরে একই পার্টস পাতি, মানে যাই বলেন সব কিছুই এক, শুধুমাত্র নামটা ভিন্ন। কোনোটাই দিছে এক্সপার্ট, কোনোটা দিছে ইনোস্টার, ঠিক আছে? মাল ভিতরে সবই এক ভাই, শুধুমাত্র আপনার ডিফারেন্স হচ্ছে নাম, আর কিছু না। তা এটা আমি সার্কিট বোর্ড চেঞ্জ করছি, এর ভিতরে এই সার্কিট বোর্ডটা ছিল। তা হচ্ছে আমি সার্কিট বোর্ডটা সারার চেষ্টাও করছি, কিন্তু আমার আগে আরেকজন চেষ্টা করছে। তারপরে ভাই বললো যে ভাই আমি নতুন সার্কিট লাগাই দেন আমাকে, এর জন্য আমি নতুন সার্কিট লাগাইছি। এটাও ওকে, এটা আমি আইসিটা চেঞ্জ করছি, আইসিটা চেঞ্জ করার পর ওকে হয়েছে, কিন্তু কাস্টমার ভাইয়ের মন রক্ষা করার জন্য এখন নতুনই দেওয়া লাগতেছে। কিন্তু এটাও কিন্তু নতুনের মতনই চলবে, কিন্তু সে ভরসা পাচ্ছে না। তা এটা ক্যালিব্রেশনের কোড হচ্ছে আপনার কিছু কিছু পালা ক্ষেত্রে থাকে 2013 টিয়ার, ঠিক আছে? আবার কিছু কিছু পালা ক্ষেত্রে থাকে কিন্তু একটু ভিন্ন, মানে কোডটা চেঞ্জ করা থাকে। তা এটা কিন্তু 2013-র কোড, আর এটা কিন্তু 30 কেজি আছে, এটাকে আমি 40 কেজি করব। তা 40 কেজিও কীভাবে করব সেটাও দেখাচ্ছি। প্রথমে আমি ওয়ান চাপ দিব, ওয়ান চাপ দিয়ে আমি 40,000 লিখব। 40,000 লেখার পরে টিয়ার বাটনে চাপ দিব, ওই অ্যাড বাটনে অ্যাডে চাপ দিলাম। অ্যাডে চাপ দেওয়ার পরে আবারও অ্যাড চাপ দিলাম। তারপর এখানে ক্যাল লেখা আসবে, এখানে 10 কেজি যে বাটখারা, সে বাটখারা চাচ্ছে। আর আপনার কাছে যদি 10 কেজি না থাকে, 5 কেজি থাকে, তাহলে 5 কেজি দিয়েও আপনি করতে পারবেন। সেক্ষেত্রে কী করবেন, এখানে 5000 লিখে দেবেন, দিয়ে অ্যাড বাটনে চাপ দিবেন। আমি 10 কেজি দিয়েই করবো, কারণ আমার কাছে 10 কেজি আছে। তাই 10,000 লিখে আমি অ্যাড বাটন চাপ দিলাম। দেখেন এখানে লোড চাচ্ছে, এখন আমি 10 কেজি লোড দিব। 10 কেজি বাটখারা, 10 কেজি বাটখারা দিলাম। 10 কেজি বাটখারা দেওয়ার পরে এই যে জিরো বাটন লেখা আছে একটা, হ্যাঁ একদম উপরে, এই জিরো বাটনে শুধুমাত্র একবার চাপ দিলে আপনার হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা 2013-তে কিন্তু কোডটা নেয়নি, আবারও করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু ফেল লেখা আসছে, মানে এদিকে যদি চাপ দিই তাহলে দেখেন এদিকে লেখা আসবে ফেল, মানে ইয়োরে লেখা আসছে, মানে কাজ হবে না। সেই ক্ষেত্রে কোড কিন্তু আরও আছে, সেই কোডগুলো কিন্তু দিতে হবে। তবে তার আগে ভিডিওটা কিন্তু আপনার সম্পূর্ণ দেখতে হবে, কারণ কি আপনার তো শিখতে হবে। আচ্ছা, 500 গ্রাম দিলে আসতেছে হচ্ছে আপনার 481 গ্রাম। এর কোড আরেকটা আছে, সেটা হচ্ছে 35 71 59 টেরে, 35 71 59 টেরে, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাড বাটন চাপ দিব, তারপরে আবারও অ্যাড বাটন চাপ দিব, তারপর হচ্ছে যে লোড, এবার লোড দিলাম, লোড দেওয়ার পরে জিরো বাটনে চাপ দিব। এবার দেখেন হয়ে গেছে, মানে ঝামেলার কিছুই না, একদমই সহজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।